আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তো বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের রহমতে সকলে সহি সালামত আছেন। তো কবি Gazi Akkas Ali YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে আমার স্বরচিত যে কবিতাটা পাঠ করবার চেষ্টা করব, কবিতাটার নাম হলো নিষ্প্রয়োজন। কবিতাটার নাম কি? নিষ্প্রয়োজন। সোনার দামের ওঠা নামা পত্রিকাতে লিখে, আমজনতার লাভ নাই সেই খবর জেনে, তবু লিখে ফলাও করে কাদের স্বার্থ মূলে, বড় লোকের স্বার্থ সেথায় স্বর্ণ যাদের ঘরে। বড় লোকের পক্ষে সাফাই খুশি করতে লিখে, তেইলা মাথায় তেল ডল তেল ডলা প্রবাদ মিছে নহে। যেথায় আছে লাট বাহাদুর ছুটছে তাদের পিছে, লাভের হিসাব পরে বসবে পরে কষবে তুষ্টির কথা আগে। আমজনতার কত কথন হিসাব নাই দেশে, দামি খবর পরে রইছে জাতা কলের তলে। তুষ্টি নাই সেই লিখাতে অর্থ পায় না বলে, অর্থ দিলে ছাপে খবর ছোটকে বড় করে। এই ছিল বন্ধুগণ কবিতাটা। ভালো থাকুন।